মালয়েশিয়া থেকে আবারও বৈধতার সুযোগ কি দিচ্ছে সামনে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নাকি একটা বৈধতার সুযোগ আসতেছে। এটা কতটুকু সত্য তা জানি না, অনেকের কাছ থেকে এই তথ্যটা আমি পাচ্ছি, শুনতেছি। আমাদের কোম্পানি তো অনেকে এগুলো নিয়ে আলোচনা করতেছি, তো এটা কতটুকু সত্য জানি না। যদি কোনো রকম পারমিট মালয়েশিয়াতে আবারও নতুন করে দেয়, তাহলে তো প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক ভালো। মালয়েশিয়াতে যে অবৈধ প্রবাসী প্রায় তিন লাখেরও উপরে, এর চাইতেও বেশি হতে পারে, মানে বর্তমানে বসবাস করতেছে, তো তাদেরকে যদি ভিসা দেওয়া হয়, যেহেতু বর্তমান সরকার নতুন এসেছে, সেক্ষেত্রে একটা আলাপ আলোচনা করে যদি একটা আরেকবার একটা সুযোগ দেওয়া হয়, তাহলে প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক লাভবান হবে এবং ভালো হবে। যেহেতু মালয়েশিয়ার সরকার যেই সময় দুই হাজার তেইশ সালে ঘোষণা দিয়েছিল যে নতুন করে বৈধতা দেওয়া হবে, ওই সময় অবশ্যই তারা বলে দিয়েছিল যে ভবিষ্যতে আর কোনো মানে বৈধতার আওতায় আনবে না মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করবে, মানে এমন একটা বক্তব্য তারা ছেড়ে দিয়েছিল। কিন্তু মালয়েশিয়ার আইন তো পরিবর্তনশীল, মানে পরিবর্তন হয়ে থাকে, প্রায় সময় পরিবর্তন হয়ে যায়, যার জন্য প্রবাসী মানে আমরা যারা বাংলাদেশিরা রয়েছি তারা অনেক সময় সেই আশায় মানে থেকে যায়, মানে থাকি আর কি মালয়েশিয়াতে, অথবা অপেক্ষা করি যে অপেক্ষার দিন গুনতে থাকি কখন আবার আরেকটি সুযোগ দিবে, আমরা বৈধ হতে পারবো। এমন অপেক্ষায় হাজারো হাজারো লাখো লাখো প্রবাসী এখনও পর্যন্ত আছে, মানে ভিসা করে তারপর দেশে যাবে ছুটিতে। ভিসাটা যদি দেয় তাহলে তো প্রবাসীদের জন্য অনেক অনেক ভালো, মানে বলার বাইরে। মালয়েশিয়া কেউ ছাড়তে চায় না, এটা আমরা জানি। আমরা যেহেতু মালয়েশিয়াতে আছি সেক্ষেত্রে মানে কিছুটা অনুভব করতে পারি যে মালয়েশিয়াতে কেউ মানে চলে যেতে চায় না, মানে ত্যাগ করতে চায় না অত সহজে। যেহেতু এই দেশটা তেমন একটা মানে গরম টরম নাই, মানে বাংলাদেশের মতন আবহাওয়া, মানে সব কিছু মেনে নেওয়া যায় আর কি। তো সেই জন্য এই দেশটাতে থেকে যেতে চাই। যারা কোম্পানির বিষয়ে আছেন তারাও দশ বছর হলে যেতে চায় না। ফার্ম অয়েলে আসুক, প্ল্যান্টেশনে আসুক, যেই সেক্টরে আসুক না কেন, মানে সকল সেক্টরে থেকে যেতে যাওয়ার একটা মানে যাতে থাকতে পারে এমন একটা আশা নিয়ে মানে তারা বসবাস করতে লাগে আর কি। মানে সেকেন্ড হোম, মানে বলা হয় না সেকেন্ড কান্ট্রি আর কি। তো সেই হিসাবে আমরা যারা বাংলাদেশিরা রয়েছি বসবাস মানে যাতে করতে পারি একটা দীর্ঘদিন, এটাই আমরা মানে আশা থাকে আর কি। সেই সুবাদে এখন অবৈধ প্রবাসীর বাইরে তো যেহেতু কোম্পানিতে আইসে, এখন প্রথম প্রথম এসে একটু সমস্যায় পড়ে গেছে, যার জন্য অবৈধ হয়ে গেছিলো। এখন তারাও মানে দেশে যাইতে ইচ্ছুক না, মানে যাতে আবার একটা সুযোগ দেওয়া হয়, মানে আমরা যাতে বৈধতার আওতায় আসতে পারি এমন একটা সুযোগ আমরা যারা অবৈধ প্রবেশেরা রয়েছে এমন একটা অপেক্ষায় থাকি আর কি। তো আল্লাহ যদি আমাদের এই অপেক্ষাটা পূরণ করে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো দেখা যাক সামনে ফেব্রুয়ারি মাসের কি ঘোষণা আসে। যেহেতু এটা একটা নিয়ে বলা বলি হচ্ছে যে সামনে ফেব্রুয়ারিতে একটা সুযোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো এটা কতটুকু সত্য তা জানি না, তো সামনে আসলে বোঝা যাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, সবাই আমাদের সাথেই থাকবেন।